শীতের ছুটির বিকেলবেলা ঝুপ সন্ধ্যা নামার আগে মাঠের থেকে ফিরে এবার পড়তে বসতে হবে। হাত পা ধুতেই মা ডাকলেন, আয় রে ভেপু, পড়তে বসার আগে দুটো কড়াইশুটির কচুরি খা আলুর দমের সাথে। গরম গরম পাটিসাপটা খাবি যদি বল, বানিয়ে দেব, লজ্জা পেয়ে করিস নেকো ছল। ভাবছে ভেপু দুদিন আগে আচার চুরি করে খেয়ে মায়ের কাছে কি বকুনি না সে খেয়েছে। গোটা দিন মা আদর করে ভেপু বলেও ডাকেনি, শোয়ার সময় পিঠে হাত বুলিয়েও দেয়নি। পড়তে বসে ভাবছে ভেপু, এমনি কেন হয়? মায়ের মনে বোধহয় দুটো জানলা আছে, একটা দিয়ে শাসন করে, অন্যতে দক্ষিণ হাওয়া বয়। সেদিন ঘুমের ভান করে ভেপু শুয়েছিল যখন, মা দুগালে চুম দিয়ে গেলে ভেপুর ভীষণ কান্না এলো তখন। মায়ের মিষ্টি গন্ধ জড়িয়ে গায়ে শপথ নিল ভেপু, আর দুষ্টু করব না মা, অঙ্কে ঠিক 100 পাবো। শুধু রাগ করো না মাগো আমার, তুমি রাগলে আমি তোমার আঁচল কোথায় পাবো?